ও ভাই, ভাবি আমি
কে? কি হয়েছে?
ভাইয়ের সাথে দেখা করতে আইছি।
আচ্ছা এটা খুলে ভিতরে আয়। দাঁড়া,
হ্যাঁ ভাবি,
দোষ শুরু করছিস কিসের জন্য আসছিস সেটা বলবি না?
ভাইয়ের সাথে দেখা করতে আইছি।
আচ্ছা বাসার রুমে গিয়ে বয়, আমি লাগিয়ে দিতেছি।
আচ্ছা,
আয় আয় ওঠো।
এই কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার ভাই এসেছে কি আমার বাড়িতে?
ভাই আইছে।
তোমার ভাই গ্রাম থেকে আমার বাড়িতে এসেছে কেন? যাও এখনই যাও।
আর গ্রাম থেকে আইছে তা আসতে পারে না? ভাই আছে, ভাইয়ের কাছে তো আসবেই।
ভাইয়ের কাছে আসবে মানে? আমার বাড়িতে আসতে পারবে না। যাও ওরা এখনই গিয়ে পাঠাও।
আর আসতে বলো, কথা আসতে বলো, মানে শুনবে। আইছে গ্রাম থেকে আইছে,
শোনো, আমি আসতে বলবো কেন? আমার বাড়িতে আমি কথা আসতে বলবো কেন? তোমার ভাই আসছে কেন এখানে?
আসছে যে কোনো হয়তো সমস্যা হয়েছে বাড়িতে, কিছু না কিছু তো অবশ্যই হয়েছে, এই জন্য তো আসছে নাকি?
কিছু হোক আর না হোক সেটা আমি দেখবো না। যাও এক্ষুনি বের করে দাও।
আরে আসতে বলো না, এটা কি সম্ভব বলো? একটা
তোমার যাইতে বলছি তো, যাও এক্ষুনি বের করো এই মুহূর্তে।
কি যে জ্বালা।
আবার দাঁড়িয়ে আছে,
কোন ঘরে আছে?
যাও ওই রুমে বসেছি, যাও।
রে
গ্রাম থেকে আসলাম।
গ্রাম থেকে এসেছিস এত সকালবেলা, কি খাচ্ছিস?
ভাই তোমার একটা জিনিস বলতে আসলাম।
আচ্ছা ব, কেন আইছিস তুই?
ভাই তোমার সাথে দেখা করতে আসলাম।
দেখ,
দেখা করা করে কি করবা? তোমার যেটা কইছে সেটা কও না কে?
আর আমি বলছি।
কি বলছো? আমি তো শুনলামই। কি বলছো তো তুমি? হ্যাঁ তুমি কি করতে আইছো? যাও বাড়ি যাও।
ভাবি আমি একটা কাজ আসলাম।
তোমার কাজ তুমি কি করো? না আমার এনে থাকা যাবো না, আমার বাড়িতে থাকা যাবো না। আমার মা এবো কালকে বেড়াইতে, আমি এখন জায়গা দিতে পারবো না। আমার দুইটা রুমই, আমি তোমার কই রাখবো?
কেন আপু আমি থাকতে পারবো না কি জন্য? আমার ভাইয়ের বাসা না,
কোনটা তোমার ভাইয়ের বাসা? তোমার ভাইয়ের বাড়ি আছে? তোমার ভাই ইনকাম করে? আমার টাকায় তো বসে বসে খায় আর ঘুমায়। তোর ভাইয়ের কি কোনো বাড়ি আছে? তোর ভাই কি ইনকাম করে? আমার টাকায় তো বসে বসে খায় আর ঘুমায়।
তাই বলে কি ভাবি আমি আসতে পারবো না?
না আমার বাড়িতে আমি তোর জায়গা দিব না, তাড়াতাড়ি যা।
ভাবি আমি যে থাকতে আসিনি, আপনার সাথে কথা বলতে আসছিলাম।
তুই আর কি কথা বলবি? তোর কথা শোনা আছে, যা।
ভাবি আমার চাকরি হয়েছে।
হ্যাঁ
জি জি, পুলিশে।
চাকরি হয়েছে? কি চাকরি হয়েছে?
পুলিশে চাকরি হয়েছে?
হ্যাঁ।
বাবু শোনা ভাই বল।
না, বলবো না।
আরে বল, তুই তো আমার ছোট ভাই, আমি তো একটু ফাইজলামি করছি।
আরে না না, ওটা না, আমার চাকরি হয়েছে, আপনাদের বাসায় বলতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা বল।
আপনারা আপনারা বের করে দেন,
এই বুয়ারে বলো তাড়াতাড়ি খাবার বাড়তে ওর জন্য, মাছ মাংস কি আছে তাড়াতাড়ি ই করতে।
রাখেন।
তুই ব, ব এনে ব।
আর আমি বসবো না, চলে যাবো।
আরে ব তো, যাও না কেন, তুমি দাঁড়ায় আছো কেন? বুয়ারে গিয়ে বলো খাবার বাড়তে।
আচ্ছা ঠিক আছে, 2 দিন থাকি যা, আইসিস অনেক দূর কষ্ট করে, আজকে থেকে যা।
না না ভাই, খাবো না, আমি থাকবো না, ঠিক আছে? আমি থাকবো না, চলে যাবো। আর ভাবি, আপনার দাওয়াত রইল আমার বাসায়, আপনি আসবেন।
আচ্ছা।
এখন কই যাবি? এখন ব।
এখন চলে যেতে হবে আমার,
না না আজকে থাকবি, কালকে যাবি, আজকে থাক।
চলে যাই। আপনার দাওয়াত রইল, আমার বাসায় আসবেন।